Hey hello and what's up guys, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে Binance থেকে তোমরা RedotPay নিবা এবং RedotPay থেকে কিভাবে মেটাতে অ্যাডভান্স পে করবা। মেটাতে জানো আমি একবার একটা ভিডিওতে বলছিলাম যাদের ওই যে ইস্যু হয় যে মেটাতে অটো পেমেন্ট নেয় না, তাদের জন্য কিন্তু অ্যাডভান্স পেমেন্টটা মাস্ট। সো অ্যাডভান্স পেমেন্ট কিভাবে করবা একেবারে প্রসেসটা ফুল প্রসেসটা দেখাবো। সো অবশ্যই সাথে থাকবা। সো চলো শুরু করা যাক। সো ফার্স্টে অ্যাসেসটা আসবা, অ্যাসেসটা এসে অ্যাড ফান্ডে দিবা। অ্যাড ফান্ডে দেওয়ার পর পিটিপি ট্রেডিং এখানে দিবা। দেওয়ার পর তুমি কত ডলার কিনতে চাইতেছো সেই অনুযায়ী এখানে অ্যামাউন্ট সিলেক্ট করবা। মনে করো আমি ষোলোশো টাকা ডলার কিনবো, ঠিক আছে? তো ষোলোশো টাকা অ্যাডভান্স দিলাম। দেওয়ার পরে এখন হচ্ছে একশো ছাব্বিশ টাকা দিয়ে বিকাশে পেমেন্ট নিবো আমি। মনে করো একশো ছাব্বিশ দশমিক দুই, এটা বিকাশে থাকলে আমি বিকাশে নিবো। এই যে একশো ছাব্বিশ দশমিক পনেরো, আমি যেহেতু বিকাশে কিনবো বিকাশে নিতে পারো। তোমরা চাইলে নগদে নিতে পারো বা এখানে পেমেন্ট সেকশন থেকে তোমরা যে কোনো পেমেন্ট অ্যাড করে সেখান থেকে ডলার নিতে পারো। সো আমি বিকাশ থেকে নিবো, বিকাশে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে ষোলোশো থেকে আসতেছে বারোশো দশমিক তেষট্টি ডলার। সো প্লেস অর্ডার দিলাম আমি। সো আগে চেক করে নিবা, যতই থাকুক তুমি আগে চেক করে নিবা। বেড়ার সাথে দেখো এখানে কিন্তু নাম্বার দিয়ে দিছে, তার একটা নাম্বার দিয়ে দিছে, তাও একটু ভালো করে পড়বা এখানে কি বলছে। সো আমি একটু পড়ে নিই। আচ্ছা, ওই বলতেছে আগে চেক করে নিতে যে অর্ডার নাম্বার ঠিক আছে কিনা। সো আমি আগে মনে করো তাকে জি নাম্বার ঠিক আছে নাকি, নাম্বার ঠিক থাকলে উনি যদি কনফার্ম করে তারপর আমি পেমেন্ট করে দিব। সো দেখি উনি কনফার্ম করুক। আচ্ছা, উনি কিন্তু এখানে কনফার্ম করে দিয়েছে যে বিকাশ নাম্বার এজেন্টে ক্যাশ আউট করার জন্য। সো আমি এখান থেকে নাম্বারটা কপি করবো, নাম্বারটা কপি করে বিকাশে চলে যাবো। বিকাশে গিয়ে জাস্ট খালি কপি পেস্ট করে দিব। তারপর আমি বিকাশ থেকে ক্যাশ আউটটা করে তোমাদেরকে দেখাইতেছি। সো আমি বিকাশ থেকে ক্যাশ আউটটা করে নিই। সো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু বিকাশে ক্যাশ আউট হয়ে গেছে। এখানে আমি ষোলোশো টাকা দিচ্ছি আর উনত্রিশ টাকা ফি কাটছে ক্যাশ আউট ফি। সো তোমরা ক্যাশ আউটটা করে দিবা। আর ক্যাশ আউট করার সময় একটা জিনিস মাথায় রাখবা, যদি তোমরা কোন ডলারের ক্ষেত্রে যদি ডলার দিয়ে করো তাহলে তোমার কিছু পয়েন্ট থাকে, মানে ষোলো দশমিক দুই চার ষোলো দশমিক এরকম করলে তুমি রাউন্ড ফিগার করে দিবা, মানে হয় ষোলো দশমিক এক ষোলো এক টাকা দিবা, বা মনে করো তুমি ষোলো থেকে এক টাকা কমাই দিবা, বা ষোলোশো ডাইরেক্ট দিবা, বুঝছো? এরকম রাউন্ড ফিগার করে দিবা, কোনো কয়েন দিবা না। কয়েন না দেওয়ার পরে এখান থেকে স্ক্রিনশটটা নিবা, স্ক্রিনশটটা নিয়ে এলাম জাস্ট খালি ওইখানে নিয়ে যাবা, ওইখানে যাওয়ার পরে ওইখানে স্ক্রিনশটটা পেস্ট করে দিবা, ঠিক আছে? সো স্ক্রিনশট আমি পেস্ট করে দিই এখানে, এই তো কনফার্ম করে দিই। কনফার্ম করে দেওয়ার পর আমার লাস্ট নাম্বারে দিতে হবে। সো আমি লাস্ট নাম্বারে দিই জিরো নাইন ছাব্বিশ একাশি বিয়াল্লিশ নব্বই। আমি এই নাম্বার থেকে পে করছি। সো এই নাম্বারটা আমি দিয়ে দিই তাদেরকে। সো ফুল নাম্বারটা দিয়ে দিবা। দেওয়ার পরে তুমি কি করবা, ভিউ পেমেন্ট ডিটেলসে যাবা, যাওয়ার পরে এই যে ট্রান্সফার এন্ড নোটিফাই দেখতে পাচ্ছ, এই ট্রান্সফার এন্ড নোটিফাই ক্লিক করবা। Transfer and notify click click করলে তোমার মনে করো যে সেলার আছে তার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে যে তুমি পেমেন্ট করছো। সো পেমেন্ট করার পরে এখানে মনে করো কিছুক্ষণ ওয়েট করবা, তারা কিন্তু ডলারটা রিলিজ করে দিবে। যদি লেট হয় তাহলে বলবা যে রিলিজ, ওকে রিলিজ করে দিচ্ছি আমি বলার আগে। সো দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে বারো দশমিক তেষট্টি ডলার অ্যাড হয়ে গেছে। সো আমি একটা কাজ করি, লেটার। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ আমার এগারো ডলার হয়ে গেছে, মানে আমার বারো ডলার কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছ ইউএসডিটি আছে। সো এটাকে তুমি কি করবা জানো, স্পটে নিয়ে যাবা। মানে তোমার যদি ফান্ডিং এ থাকে স্পট এখান থেকে কেনার পর কিন্তু ফান্ডিং এ থাকে, তুমি এটা কি করবা, জাস্ট খালি ট্রান্সফার করবা, ট্রান্সফার করে স্পটে নিয়ে যাবা। এই যে স্পট আছে না, এখানে স্পটে নিয়ে যাবে। স্পটে নিয়ে যাওয়ার পরে ম্যাক্স দিয়ে দিবা, তুমি যত ডলার নিতে দিতেছো, মনে করো আমি স্পটে নেওয়ার পরে বারো দশমিক তেষট্টি ডলার ফুল নিয়ে নিলাম। নেওয়ার পরে একটু স্পটে আমি চেক দিব, এই যে বারো দশমিক তেষট্টি আছে। সো আমি কি করবো এখন, জাস্ট খালি আমার রেডট পেতে যাবো। রেডট পেতে যায় এরা ডিপোজিট দেখতে পাচ্ছ, এই ডিপোজিটে ক্লিক করবা। ডিপোজিটে ক্লিক করার পর ইউএসডিটি এখানে ক্লিক করবা। ক্লিক করার পর Binance ক্লিক করবা। Binance ক্লিক করার পর তুমি কত ডলার নিতে যেতেছো এটার মধ্যে এটা ক্লিক দিবা। মনে করো আমি পাঁচ ডলার নিতে যেতেছি, সো পাঁচ ডলার দিলাম। দেন দেখতে পাচ্ছ তারা কিন্তু এই স্পট অ্যাকাউন্ট থেকে কাটে ডলারটা। তোমরা যদি ফান্ডিং থাকে অবশ্যই স্পটে নিয়ে নিবা। তারপর তারা কিন্তু জিরো পয়েন্ট ফাইভ সেন্ট এটা কিন্তু তারা ফি কাটে। সো কনফার্ম করে দিবা। কনফার্ম করে দেওয়ার পর তোমার কিন্তু বিকাশের যে পিনটা আছে সেটা চাইবে। সো আমি পিনটা দিয়ে নিই। সো দেখতে পাচ্ছ পিন দেওয়ার পর কিন্তু তারা অটোমেটিক কেমনে ডলারটা কেটে নেয়। সো পিনটা দিয়ে নিবা, বা তোমাদের যদি মনে করো অন্য কোনো মাধ্যম থাকে যে তোমরা মনে করো যে অনেকে আছে S M S A confirm করে বা অনেকে আছে জিমেল কনফার্ম করে, এরকম ভাবে তোমরা কনফার্ম করে নিবা। তারপর আমি যদি আবার রেডট পেতে চলে যাই, তাহলে রেডট পেতে যাওয়ার পর দেখবা আমার কিন্তু এখানে পাঁচ ডলার অ্যাড হয়ে গেছে। এখন জাস্ট সিম্পলি তুমি মেটা অ্যাকাউন্টে যাবা। মেটা অ্যাকাউন্টে বিজনেস সুইটে না যায় তুমি তোমার যদি অ্যাড অ্যাকাউন্ট থাকে সেখানে যেতে পারো, বা তুমি পিসিতে থাকলে পিসিতে যাবা, মানে সেম কেস, সব কেস সেম কেস, মেটা অ্যাকাউন্ট থেকেও সেম কেস। সো এখানে সেটিং এ যাবা, সেটিং এ যাওয়ার পর বিলিং এ পেমেন্টে যাবা। বিলিং এ পেমেন্টে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ অ্যাড ফান্ড নামে অপশন আছে, এই অ্যাড ফান্ডে ক্লিক করবা। সো আমার zero point seven four already add আছে। সো আমি জিরো পয়েন্ট সেভেন ফোর জায়গায় আবার মনে করো আমি আরো এক ডলার অ্যাড করবো, পাঁচ ডলার আমি পরে আবার অ্যাড করে নিবো আমার প্রয়োজন অনুযায়ী। সো আমি এক ডলার অ্যাড করে নিই, এখানে মিনিমাম এক ডলার অ্যাড করা যাবে, এর নিচে অ্যাড করা যাবে না। আগের বার আমি দেখাইছি যে মিনিমাম এক ডলার করা যায়। সো এখানে এক ডলার দিয়ে দিবা, প্রসেসিং দিয়ে দিবা। তারপর দেখো এক কিন্তু হয়ে গেছে, এই যে এক দশমিক চুয়াত্তর সেন্ট হয়ে গেছে, মানে কনফার্ম দিয়ে দিলেই জাস্ট অ্যাড হয়ে যাবে। এর আগে কিভাবে কার্ড অ্যাড করবা সবকিছু কিন্তু আমি দেখাই নিছি। সো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এক ডলার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখানে যদি আমি রিফ্রেশ দিই, এই যে দেখতে পাচ্ছ এক দশমিক তিয়াত্তর সেন্ট হয়ে গেছে। এখন এটা দিয়ে তুমি যে কোনো অ্যাড তুমি রান করতে পারো। এখানে দেখতে পাচ্ছ আমার তিন চারটে অ্যাড অলরেডি রান আছে, এরকম তুমি অ্যাড রান করতে পারো, সমস্যা নেই। সো হোপফুলি তোমরা ভিডিওটা থেকে বুঝতে পারছো যে কিভাবে তোমরা Binance থেকে ডলার কিনবা এবং সেটা তোমরা RedotPay ট্রান্সফার করবা এবং সেখান থেকে তোমরা কিভাবে মেটাতে ট্রান্সফার করবা। হোপফুলি তোমরা বিষয়টা বুঝতে পারছো। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ গাইস, পিস।